পাহাড় চেরা মহাকাব্য। 1453 সাল, কনস্ট্যান্টিনোপল এক অজেয় নগরী। রোমানরা ভাবত এই শহরের দেয়াল ভাঙা অসম্ভব, কিন্তু তারা জানত না এক 21 বছরের যুবক সুলতানের সংকল্পের কথা। যখন সমুদ্রের মুখে বিশাল লোহার শিকল উসমানীয় জাহাজগুলোকে আটকে দিল, সুলতান মুহাম্মদ তখন নিলেন এক পাগলামি সিদ্ধান্ত। তিনি নির্দেশ দিলেন পাহাড়ের ওপর দিয়ে জাহাজ চালানোর। রাতের অন্ধকারে মশাল জ্বালিয়ে হাজার হাজার সৈন্য শুরু করল সেই মহাযজ্ঞ। কাঠের পাটাতনে চর্বি ঢেলে পাহাড়ের বুক চিরে টেনে নেওয়া হলো আস্ত সব যুদ্ধজাহাজ। মাটির ওপর দিয়ে পাল তুলে এগিয়ে চলল সুলতানের নৌবহর। ভোরের আলো ফুটতেই রোমানদের চোখ কপালে। যে খাড়ি ছিল সুরক্ষিত, সেখানে আজ সারিবদ্ধভাবে ভাসছে উসমানীয় পতাকা। পাহাড় হার মেনেছে সাহসের কাছে। ইতিহাস বদলে গেছে এক রাতেই। তিনি মুহাম্মদ আল ফাতিহ, যার কাছে অসম্ভব বলতে কিছুই ছিল না।